হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ তাজুল ইসলাম বলছি Md Islam চ্যানেলের পক্ষ থেকে। আজ আপনাদের একটি স্বাস্থ্যসম্মত পুষ্টিকর গুণানুসম্পন্ন একটি রেসিপি দেখাবো, গরুর কলিজি ভুনা। আমরা 1 কেজি পরিমাণ কলিজি নিয়েছি। এখন একটি পাত্রে কলিজিগুলো 5 মিনিটের জন্য সিদ্ধ করে নেব। হ্যাঁ, সিদ্ধ হয়ে আসছে। পাতলা আবরণ আছে, এটা আমরা তুলে ফেলব। এই পর্যায়ে আমরা কলিজিগুলো ছোটো ছোটো পিস করে নিয়েছি। এখন একটি পাত্রে 150 গ্রাম তেল নিলাম। দারচিনি, এলাচি, লবঙ্গ আমরা দিয়ে দিলাম। দুটো তেজপাতা দিলাম। সাথে আমরা আধা কাপ পরিমাণ পেঁয়াজও নিয়েছি। 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, আধা চামচের মতন জিরা গুঁড়া, হাফ চামচের মতন ধনিয়ার গুঁড়া। সবগুলো উপকরণ ভালোভাবে কষাতে হবে। এখন আমরা দিয়ে দেব 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, সামান্য হাফ কাপ মতো পানি দিয়ে দিলাম। হয়ে গেছে। এখন আমরা পিস করা কলিজিগুলো আস্তে আস্তে ঢেলে দিব।
পরিমাণ মতো লবণ দিলাম। এখন আমরা ঢেকে রাখবো 15 থেকে 20 মিনিটের জন্য। ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য আমরা পানি দিয়ে দিব। এখন আমাদের কলিজি রান্নার প্রায় শেষ পর্যায়ে। এ পর্যায়ে আমরা হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব, রসুন দিলাম, করে গ্রিন চিলি দেব। গ্রিন চিলিটা রান্নার স্বাদটাকে বাড়িয়ে তুলবে, ভালো একটা সুন্দর একটা ফ্লেভার দেবে। হয়ে গেল আজকের রেসিপি গরুর কলিজি ভুনা। হয়ে গেল আমাদের আজকের কলিজি ভুনা রেসিপি।